হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক মোবারক। চলে আসলাম আবার আপনাদের সামনে অন্য একটা ভিডিও নিয়ে। তো আজ আমরা যে ভিডিও নিয়ে উপস্থাপনা আলোচনা করব সেটা হচ্ছে মূলত বর্তমান সময়ে দেখা গেছে দানশীল ব্যক্তির অভাব নেই। দানশীল ব্যক্তি এত পরিমাণ বেড়ে চলেছে, তারা এত পরিমাণ দানশীল হয়ে গেছে, আর কিছুদিন পর বাংলাদেশে গরিব দুঃখী অসহায় কোনো লোক থাকবে না। পথে গেলে দেখা যায় যে অনেক সেলিব্রিটিরা যারা গরিব, চলতে ফিরতে পারে না, তাদের একটু অসহায় ব্যক্তিদেরকে টাকা পয়সা দেয়। ইনশাল্লাহ টাকা পয়সা দেয়, তাদেরকে হেল্প করে। এই জন্য এই ভিডিওগুলো যারা দেখে তাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, এদের থেকে আমিও তাদেরকে ভালোবাসি। কিন্তু কিছু কিছু লোক আছে, আমি সবাইদেরকে বলবো না, এর ভিতর থেকে কিছু কিছু লোক আছে যারা ভিতরে এতটা খারাপ, মানুষকে 100 টাকা দিয়ে তার থেকে 500 টাকা ইনকাম করে নিয়ে যাবে, এরকম কিছু ধান্দার আশায়ও বর্তমান সময়ে অনেক অনেক লোকরাই কিন্তু অসহায়দেরকে দান করে নিজেকে দানশীল মনে করছে। এইসব লোক থেকে সাবধান থাকিবেন। এইসব লোক যদি কখনো রাস্তাঘাটে অসহায় ব্যক্তিদেরকে সামনে দেখেন, এদেরকে খুব উচিত শিক্ষা দিয়ে দেবে। আল্লাহ তাআলা বলেছেন, তুমি দান এমনভাবে করো, এক হাত দিয়ে দান করো, অন্য হাত সে যেন টের না পায়। সেক্ষেত্রে হ্যাঁ, তুমি তাদেরকে ভিডিও করে সেই ভিডিও আপলোড করে তুমি সেই ভিডিও থেকে ইনকাম করেছো, তোমার ওই ভিডিও দেখে যদি আরও কয়েকজনে তাকে দান করে, অন্য অসহায় ব্যক্তিদেরকেও যদি দান করে, তো সেটা ভালো। তো কিছু কিছু এমন লোক আছে যারা অসহায়দের পিছনে এতটাই এতটাই নির্যাতন করে। কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, হ্যাঁ, যে অসহায় ব্যক্তিদেরকে যে বৃদ্ধাশ্রম নিয়ে রাখতো একজন লোক, আমি নাম বলবো না, অবশ্যই আপনারা নামটা চিনেন। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে যে লোকগুলোকে নিয়ে রাখতো তাদের থেকে কিডনি, এবার লিভার, এরকম আরও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছু কিছু এগুলো অপারেশন করে নিয়ে তারা বাইরে প্রচার করতো, বাইরে বিক্রি করে দিত। সে কিন্তু ছিল খুবই একটা দানবীর, সে কিন্তু ছিল খুবই একটা মায়া মমতা দিয়ে ভরা একজন লোক। সেই ব্যক্তিকে যদি আমি ফটোটা এখন সামনে এনে আমরা তাদেরকে দেখাই, অবশ্যই আপনি চিনবেন। তবু আমি দুঃখিত, সেই ফটোটা আপনাদেরকে এখন দেখাইতে পারছি না কিছু সমস্যা হওয়ার কারণে। তো আপনারা অবশ্যই তার অনেক ভিডিও দেখেন। সে বড় একটা দানবীর, খুব বড় একটা স্বেচ্ছাসেবক হিসাবে মানুষের সামনে সে সুপরিচিত ব্যক্তি।
রাস্তা থেকে তুলে নেয় অসহায় মানুষদের, নিয়ে খুব লালন পালন করে, নিজের মতন করে দেখে, খুব সুন্দর, মানুষ তাকে ভালোবাসে। কিন্তু এক পর্যায়ে সে মানুষের কিডনি, লিভার ও চোখ, অঙ্গ প্রত্যঙ্গ অপারেশন করে নিয়ে বিক্রি করে দেয়। তখন আসলে বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? আসলে এটা কতদূর সত্য, কতদূর মিথ্যা, ডিবি পুলিশ অফিসাররাই প্রমাণ করেছে, আইনের লোকরাই দেখেছে। এইসব লোকদের থেকে আমরা দূরে থাকবো, এইসব লোক থেকে আমরা সচেতন থাকবো, এটাই হচ্ছে আমাদের মেইন। আমরা হয়তো লোক দেখে অনেক চিনি না যে লোকটা ভালো, হয়তো অনেক কিছু কিছু দেশের লোক আছে উপর থেকে ভালো দেখা যায়, কিন্তু তার মনের ভিতরটা ভালো না। আমরা সবাই সাবধানতা থাকতে এই দেশে বসবাস করব, সবাই হুঁশিয়ারভাবে থাকবো, সকলেই সকলের খেদমত করব, অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াবো, কিন্তু এমনভাবে অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াবো, মানুষকে দেখানোর জন্য নয়, মানুষকে লোক দেখার জন্য নয়, নিজেকে নিজেকে দানবীর ভাবার জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য, দান সদকা করার জন্য। এই জন্যই মূলত আপনাদের মানুষের প্রতি মানুষের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।